পর্যন্ত বিস্তৃতি ঘটে এই সংঘর্ষের।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
কাউকে পেটানো হয়েছে।
দর্শক, আবারও হাসনাত আবদুল্লাহর উপরে হামলা, কে বা কারা বর্তমানে হামলা করলেন এমন তথ্য খুঁজে বের করার পরিকল্পনা করেছেন সেনাপ্রধান এবং এখানে পুলিশ প্রধানেরা। বর্তমানে বাংলাদেশের যে আন্দোলন সৃষ্টি হয়েছিল সে আন্দোলনটি হচ্ছে ফিলিস্তিনি ইসরায়েলের এই যুদ্ধকে নিয়ে তারা সবাই মিটিং মিছিল করছিল। তাহলে এরই ফাঁকে কেন হাসনাত আবদুল্লাহ সহ কয়েকজনকে গণধোলাই দেওয়া হয়েছে? হাসনাত আবদুল্লাহ এমনও বলেছিলেন মেডিকেল টিমের কাছে যে ওরা আমাকে বাঁচতে দিবে না, এমন প্রশ্ন তুলে ধরেন। তাহলে কারা এই হাসনাত আবদুল্লাহকে বাঁচতে দিবে না জানতে হয়তো কারো আর বাকি নাই, হয়তো বা বিএনপি নয়তো জামাত, এই দুইজনকেই সন্দেহ করেছেন হাসনাত।
ভাই, ভাই, ভাই,
ভাই একটু জানো দিকে
ভাই, খালি করে দেন, খালি করে দেন।
Free, free Palestine, free, free Palestine.
Free free. আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন Palestine. Free free Palestine, free free Palestine. সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। Free free. সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসেন, এই সবাই free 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 from the river to the sea.
রাত 10টার পর থেকে দুপক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু করে নিউ মার্কেট, নীলক্ষেত মোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণ এলাকা পর্যন্ত বিস্তৃতি ঘটে এই সংঘর্ষের।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মেরে ধরে চুপ করিয়ে দেওয়ার যে রাজনৈতিক চর্চা, সেটি ফেসিবাদ গড়ে তুলতে সহায়ক।
এই চোরদের সাথে আমরা আর থাকতে চাই না।